নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা কম্বো রেসিপি তৈরি করছি, যার মধ্যে থাকছে ফুলকপির একদম ইউনিক স্বাদের একটা নিরামিষ রেসিপি, আর তার সাথে থাকবে আটা ময়দার ব্যবহার না করে একদম নরম তুলতুলে একটা পরোটার রেসিপি। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। বন্ধুরা, এই সিজনের প্রথম ফুলকপি আমি আমার বাগান থেকে তুলে আনলাম, আর প্রথম সবজিটা তুলেছি, এটা দিয়ে আপনাদের জন্য অবশ্যই আমি রেসিপি তৈরি করব, সেজন্যই ফুলকপিটা আগে একটু দেখিয়ে দিলাম। আজকে একটা কম্বো রেসিপি তৈরি হবে, যেটা সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় বানাতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। যাই হোক, এবার প্রথমেই ফুলকপির পাতাগুলোকে ছাড়িয়ে নেব। যেহেতু ফ্রেশ একদম ফুলকপিটা, তাই পাতাগুলো আমি ফেলবো না, এগুলো আমি বাটা খাবো। আর এই ফুলকপির ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপিটা থেকে সমস্ত ফুলগুলো ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা আটকে দিচ্ছি। এবার ফুলকপিগুলো চপ করে নিচ্ছি। দেখুন, ফুলকপিগুলো সুন্দর চপ করা হয়ে গেছে। এইভাবে আমি সবটা ফুলকপিকে চপ করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত ফুলকপিটা দেখুন ভালো করে চপ করে নিয়েছি। আর এবার মূল রান্না শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি হাফ ইঞ্চি আদা নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আছে আর দুটো মিডিয়াম সাইজের টমেটো একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, আর চা চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তাই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে মটরশুঁটিটাকে মিশিয়ে নিয়েও কষিয়ে নিয়েছি। এবার চপ করা ফুলকপিটা দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। চপ করা ফুলকপিটাকেও ভালো করে মিশিয়ে মিনিট খানেক সময় নিয়ে কষিয়ে নিলাম। তবে এটাকে খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু এই রান্নার স্বাদ বাড়বে। আর এই রান্নাতে কোনো রকম জলের ব্যবহার হবে না, তাই মশলা কষানোর সঙ্গে সঙ্গে সবজিটাও কিন্তু ভালো মতো সফট হয়ে যাবে। তাই ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম।
দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর আমি মাঝে কিন্তু ঢাকা তুলে 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম। রান্না এবার মোটামুটি রেডি, তবে এর স্বাদ আরও বাড়ানোর জন্য শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তরকারিটা কিন্তু পরিবেশনের জন্য এখন একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি আপাতত এখন ঢাকা দিয়ে রেখে দেবো, কেননা এর সাথে পরিবেশনের জন্য পরোটা বানাবো, সেটা তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এবার পরোটা তৈরির জন্য প্রথমে এই ডোটা তৈরি করব, আর সেজন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে আমি ছোটো বাটির 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার জলটা খুব ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। আমি যে বাটি দিয়ে মেপে জল দিয়েছি সেই বাটি দিয়েই কিন্তু আমি চালের গুঁড়ো নিয়েছি। ছোটো বাটি 1.5 বাটি জল আছে আর 1 বাটি এখানে চালের গুঁড়ো আছে। দিয়ে দিলাম। ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা একদম কম করে দিলাম। এই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না হতে দেব, যাতে চালের গুঁড়োটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট চারেক লো ফ্লেমে একদম রান্না করে নিয়েছি। এখন কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তবে ঢাকাটা কিন্তু এভাবেই দেওয়া ছিল, কেননা যত ঢাকা দিয়ে রাখা যাবে চালের গুঁড়োটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, আর হাত শোয়া ঠান্ডা হোক, তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোবো। ডোটা এখন হাত শোয়া ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে মেখে একটা মসৃণ ডোয়ের মতো করে তৈরি করে নিচ্ছি। ডোটাকে মসৃণভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে পরোটা তৈরির জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি এই সাইজের লেচি কেটে নিচ্ছি, আর বাদ বাকি যে ডোটা রয়েছে এটাকে ভেজা কাপড় দিয়ে এভাবে ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু চালের গুঁড়ো ছড়িয়ে বেলে নিচ্ছি। এগুলো কিন্তু একটু পাতলা পাতলা হলেই খেতে ভালো লাগে, তাই সেই বুঝে লেচিটা কাটবেন। একটা পরোটা বেলে নিয়েছি, এবার এটাকে তুলে নিচ্ছি। তবে তার আগে কিন্তু চালের গুঁড়ো যা লেগে আছে ভালো করে ঝেড়ে নিতে হবে। আর এইভাবে আমি আরও কয়েকটা পরোটা বেলে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি, আর একটা প্যান গরম করে তার মধ্যে একটা পরোটা দিয়ে দিয়েছি। এটাকে প্রথমে কিন্তু আমরা সাধারণ যে রুটি পরোটা করি তার মতো করেই এটাকে আগে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। একটা পরোটা ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা রুটি হিসাবেও খেতে পারেন, তবে এটাকে আমি সামান্য একটু তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নেব।
অল্প একটু রিফাইন অয়েল দিয়েছি। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন সাদা ধবধবে পরোটা তৈরি হয়ে গেছে। আর এই পরোটার সাথে যে তরকারিটা তৈরি করলাম, বন্ধুরা খেয়ে দেখবেন সত্যি অসাধারণ কিন্তু খেতে হয়। সেটা একবার ট্রাই না করলে তো বুঝতে পারবেন না, তাই সবার কাছে রিকোয়েস্ট রাখলাম কম্বোটা অবশ্যই একবার ট্রাই করুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবকটা পরোটা ভেজে নিয়ে তারপর তরকারির সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের কম্বো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু খেতে ফাটাফাটি হয়, তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।